আজকে এই ভিডিওটা আমি বানাচ্ছি, দেখুন এই যে ফ্ল্যাশ ডোরটা আছে না, এই যে এই ফ্ল্যাশ ডোরগুলো আমরা লাগাই, ঠিক আছে? তো এই ধরনের ফ্ল্যাশ ডোরগুলো মোটামুটি কাঠের ফ্রেমের সঙ্গে এই এই ধরনের ফ্ল্যাশ ডোরগুলো অনেক ডিজাইন আছে, আরও অনেক রকম কালার হয়, জাস্ট আমি একটা উদাহরণের জন্য দেখাচ্ছি। দেখুন এই ধরনের ফ্ল্যাশ ডোরগুলো বাজারে কীরকম কী দাম আছে সেটা নিয়ে না আজকের ভিডিওটা বানাবো, ঠিক আছে? আপনারা পুরোটা দেখবেন তাহলে জানতে পারবেন। একটু ডিটেলসে হবে, তার কারণ কি এই দরজাগুলোর মধ্যে অনেক রকম কোয়ালিটির হয়। আমি একদমই কম দামি ফ্ল্যাশ ডোরগুলো নিয়ে আলোচনা করব না আজকে, একটু দামের ওপর যে ফ্ল্যাশ ডোরগুলো হয় এই যে এই ধরনের, এর থেকেও ভালো কোয়ালিটির কিছু ফ্ল্যাশ ডোর হয়, সেগুলো নিয়ে আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। কত কি রেট পড়ে, একদম কম দামিগুলো নিয়ে আলোচনা করব না, ওগুলো খুবই কম দাম, দু হাজার আড়াই হাজার টাকাও পাওয়া যায়, তো ওগুলো খুব একটা ভালো হয় না, ঠিক আছে? তো এই ধরনের যে ডিজাইনের ডোরগুলো বা এর থেকেও সুন্দর সুন্দর ডিজাইনের ডোরগুলো আপনাদের আমি দেখাবো, মানে ক্যাটলগে আপনাদেরকে আমি আজকে, আর এর দামগুলো এবং কি কাঠ দিয়ে এটা তৈরি হয়েছে সেটা নিয়েও বলবো এই ভিডিওটাতে, ঠিক আছে? তো আপনারা পুরোটা দেখবেন, তাহলে আপনারা দামের একটা আন্দাজ দেবো, আপনারা মোটামুটি আইডিয়াটা পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা যদি বাড়িতে লাগাতে চান তখন লাগাতে পারবেন, ঠিক আছে? তো আমি ভিডিওটা আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটা, ঠিক আছে? হ্যাঁ, তাহলে বলছিলাম দরজাগুলোর মার্কেটে কীরকম কী দাম আছে, ঠিক আছে? দেখুন আমার কাছে এত দরজা তো রাখা সম্ভব হয় না, আমরা পিডিএফ ফাইল রাখি, আমরা কোম্পানি থেকে আনিয়ে নিই মালগুলো, এনে আমরা যারা চায় তাদেরকে সার্ভিস দিই, ঠিক আছে? তো আমি পিডিএফ ফাইলগুলো আপনাদের দেখিয়ে বোঝানোর চেষ্টা করছি। দেখুন এখানে যা যা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন যে কটা ডিজাইন আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর, সব কটা ডিজাইনই আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো পেয়ে যাবেন মার্কেটে, আমার কাছে বলে বলছি না, এটা মার্কেটেও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলোকে বলা হয় এসডি সিরিজের ডোর, ঠিক আছে? এগুলো সব আপনার ডিপ ডিপ কাট করা, মানে এগুলো সব কিন্তু কাঠের ওপরে ডিপ কাটিংস করে এই ডিজাইনগুলোকে করা হয়েছে, ঠিক আছে? এগুলো এসডি, হুম এসডি সিরিজের ডোর আছে, এই ডিজাইনগুলো সব পেয়ে যাবেন। কালার অনেক রকম আছে, যে কটা কালার দেখতে পাচ্ছেন সবই পেয়ে যাবেন। অ্যাকচুয়াল কালারগুলো আরও সুন্দর, এখানে পিডিএফ ফাইলে অতটা সুন্দর লাগছে না। এই ডোরগুলো আপনার দুটো কাঠের ওপরে হয়, একটা হচ্ছে হার্ডউড, একটা হচ্ছে পাইনউড, ঠিক আছে? হার্ডউডের দাম পড়ে মোটামুটি ধরুন প্রমাণ সাইজের মাপেরগুলো বলছি আমি, মানে ঘরের মধ্যে যেগুলো লাগানো হয় সাড়ে ছ ফুট বাই তিন ফুটের যে কাঠের ফ্রেমগুলো লাগানো হয়, চার আড়াই সাইজের ফ্রেম থাকে, ওই ফ্রেমে আপনাদের সাধারণত বত্রিশ ইঞ্চি চওড়া আর পঁচাত্তর ইঞ্চি হাইটের দরজা লাগে সাধারণত, ঠিক আছে? এটা প্রমাণ সাইজ, তো বত্রিশ পঁচাত্তর মাপেরই আমি বলছি। আর থিকনেসটা হবে আপনার বত্রিশ এমএম, এই সরি তিরিশ এমএম, ঠিক আছে? থিকনেসটা হবে thirty mm, thirty mm মানে মোটামুটি আপনার ওই দেড় ইঞ্চির কাছাকাছি, সোয়া এক ইঞ্চি মতো, মানে ইঞ্চিতে যদি বলেন ওটা চ আপনার থিকনেসটা হয় দরজার ওই সোয়া সোয়া এক ইঞ্চি মতো, সোয়া এক ইঞ্চি মতো না, সোয়া এক ইঞ্চি হয়, ঠিক আছে?
তো এই এসডি আপনার সিরিজের ডোরগুলো যদি আপনি হার্ড উডের নেন বত্রিশ পঁচাত্তর প্রমাণ সাইজের, তাহলে আপনার দাম পড়বে পুরো রেডি করে লাগিয়ে টাগিয়ে দিয়ে পাঁচ হাজার চারশো টাকা মার্কেটে, ঠিক আছে। আর যদি এটা পাইন কাঠের হয়, এর ভেতরে যদি পাইন কাঠের থাকে, ভেতরটা পাইন কাঠের যদি হয়, তাহলে এই ফ্ল্যাশ ডোরগুলোর দাম পড়বে ছ হাজার টাকা, ঠিক আছে, এসডি সিরিজের। এবার দেখুন, এবার একটা দেখাই থ্রি ডি। এই যে এইগুলো দেখেন, এগুলো হচ্ছে সব, এগুলো না, এইগুলো এগুলো দেখেন সব থ্রি ডি, মানে এগুলো হচ্ছে ওটা যেমন এসডিটা হচ্ছে ডিপ কাট, এটা হচ্ছে উঁচু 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 থাকবে, যে ডিজাইনগুলো থাকবে না এগুলো একটু উঁচু টাইপের থাকবে, হাতে আপনার বাঁধবে, আপনি বুঝতে পারবেন। এগুলো দেখেন যা ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু খুব সুন্দর উঁচু অবস্থায় থাকবে, উঁচু উঁচু হয়ে থাকবে। হ্যাঁ, এগুলোকে থ্রি ডি বলে এই কারণে। এই যে গাছের, এই গাছটা পুরো খোদাই করে থাকবে, এই যে গণেশ পুরো খোদাই করা থাকবে, ঠিক আছে। এই যে ঠাকুরের ছবি বা এই যে এই যে ডিজাইনগুলো সব কিন্তু খোদাই করা, মানে খোদাই করে একদম মানে আপনার উঁচু হয়ে থাকবে, থ্রি ডি থ্রি ডি প্রিন্টের মতো লাগবে, ঠিক আছে। এই জন্য এগুলোকে থ্রি ডি বলে। এইগুলো যদি আপনি নিতে চান তাহলে হার্ডউডের আপনার প্রমাণ সাইজ বত্রিশ পঁচাত্তর এর সাইজের দরজা পড়ে আপনার হচ্ছে আট হাজার টাকা। আর যদি এটা পাইন কাঠের হয়, এগুলো যদি পাইন কাঠের ওপরে হয় তাহলে আপনার পড়বে, আরও ডিজাইন আছে দেখেন, পাইন কাঠের হলে আপনার পড়বে ন হাজার পাঁচশো টাকা পুরো রেডি করে দিয়ে, ঠিক আছে, ন হাজার পাঁচশো টাকা মতো পড়বে। এবার কম বেশি একটু আধটু হতে পারে মার্কেটে, ঠিক আছে, এরকম মোটামুটি একটা ধারণা দিচ্ছি। এবার আপনার সাইজ অনুযায়ী দাম কম বেশিও হতে পারে, এর থেকে মোটামুটি বড়ও পাওয়া যায়, ছোটও পাওয়া যায়। সাইজ আমি মোটামুটি বলে দিচ্ছি, চওড়ায় আপনি ছাব্বিশ ইঞ্চি পাবেন, তিরিশ পাবেন, বত্রিশ ইঞ্চি পাবেন, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, ঠিক আছে। আর হাইটে পাবেন বাহাত্তর, পঁচাত্তর, আটাত্তর, বিরাশি, এই সাইজগুলো পেয়ে যাবেন। এবার আপনারা একটা হিসাব করে নেবেন যে এটা বত্রিশ পঁচাত্তরের যদি এই দাম হয় তাহলে আপনার আপনার মাপেরটা কত হতে পারে, একটা হিসাব করে নেবেন, তাহলে আইডিয়া পেয়ে যাবেন, ঠিক আছে। অত ডিটেলস আমি বলছি না, একটা মোটামুটি প্রমাণ সাইজের ওপরে আমি দামগুলো বলছি যেগুলো বেশি চলে আর কি, ঠিক আছে। এই হচ্ছে থ্রি ডি। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যেরকম কালার চাইবেন পেয়ে যাবেন, যে কোনো ডিজাইনের সঙ্গে যে কোনো কালারই পেয়ে যাবেন। ধরুন আপনি ধরুন এই গাছটা করতে চান, গাছেরটার সঙ্গে আপনার পছন্দ হচ্ছে এই কালারটা, আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। চকলেটটা আপনার গাছের এইটার সঙ্গে, এই দরজাটার সঙ্গে এই কালারটা পেয়ে যাবেন। মানে যে কোনো কালার, ধরুন আপনার এই কালারটা পছন্দ হচ্ছে না, আপনার এই কালারটা পছন্দ, এই দরজাটার ডিজাইনটা পছন্দ, দুটোই কম্বিনেশন করে আপনি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই হচ্ছে দুটো গেল। আর একটা আছে আপনার, এটা দেখানোর চেষ্টা করছি, এই যে সিএম, এই যে সিএম সিরিজ, মানে এগুলো প্লেন আপনার ডোরের ওপরে আপনার হচ্ছে এগুলো সব ওই ল্যামিনেট করা আছে, ঠিক আছে। এইগুলো এইগুলো মোটামুটি পরে আপনার হার্ডউডের যদি হয়, এই যে সব ডিজাইন পেয়ে যাবেন, ঠাকুরের ডিজাইন, বিভিন্ন টাইপের ডিজাইন, এগুলো মার্কেটে আপনারা পেয়ে যাবেন। যাদের যেরকম চয়েস হবে আপনারা দেখে নিয়ে নেবেন দোকান থেকে, ঠিক আছে। ওই যে এগুলো মোটামুটি এই আরও আছে, সরি বড় হচ্ছে না, এই যে এইসব ডিজাইন সব পেয়ে যাবেন। একটু হাতটা কাঁপছে, কিছু মনে করবেন না। এই পেয়ে যাবেন এগুলো। এগুলো মোটামুটি আপনার কত পড়বে, ধরুন যদি হার্ডউডের হয় তাহলে ছ হাজার টাকা মতো রেডি ফেডি করে সব কিছু লাগিয়ে টাগিয়ে দিয়ে, আর যদি পাইনের হয় তাহলে ছ হাজার সাতশো টাকা মতো, ঠিক আছে। এইসব সব ডিজাইন পেয়ে যাবেন এইগুলো, ঠিক আছে। এগুলো হয়ে গেল। আর একটা আছে মানে আরও দামি, ঠিক আছে। আমি যেগুলো বলছি এগুলো একটু দামির ওপরে দেখাচ্ছি। আর একটা আছে খুব খুবই সুন্দর, এগুলো আপনাদের পছন্দ হতেও পারে। এই যে এই ধরনের ডোরগুলো, এগুলো ইউএলডি, ঠিক আছে, মানে ইউনিভার্সাল ল্যামিনেট ডোর। সব জায়গায় পাবেন কি না জানি না, তবু দেখে রাখেন, যদি পেয়ে যান তো ভালো। এগুলো দেখেন একদম লেটেস্ট ডিজাইন, ঠিক আছে। এই ডোরগুলো অসাধারণ দেখতে। এগুলো আপনি এই যে যে কোনো মাপের পেয়ে যাবেন। যে যে মাপগুলো বললাম মাথায় রাখবেন, ছাব্বিশ চওড়া, ছাব্বিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ। আর হাইটে হয় আপনার বাহাত্তর, পঁচাত্তর, আটাত্তর, বিরাশি, ঠিক আছে। এবার এগুলোর থিকনেস হয় থার্টি এমএম, থার্টি এমএম মানে মোটামুটি সোয়া এক ইঞ্চি মতো। থার্টি এমএমটা হচ্ছে পারফেক্ট একদম, ঠিক আছে, ঘরের জন্য। এই যে এইসব ডিজাইন সব পেয়ে যাবেন, অনেকগুলো ডিজাইন আছে, এ দেখেন প্রচুর ডিজাইন আছে, সব পেয়ে যাবেন এই ডিজাইনগুলো। এই পাল্লাগুলোর দাম পড়বে আপনার হচ্ছে, যদি হার্ডউডের হয় তাহলে দশ হাজার টাকা পুরো ফিটিংস টিটিংস দিয়ে। আর যদি আপনার পাইনের হয় তাহলে বারো হাজার টাকা মতো পড়বে, ঠিক আছে। পাইন কাঠেরটা নেওয়াই ভালো, হার্ডউডও ভালো হয়। আর এগুলো দশ বছরের ওয়ারেন্টি আছে, মানে গ্যারান্টি আছে। আপনার যদি কোনো কোনো রকমভাবে বেঁকে যায় বা ফুলে যায়, বেঁকে যায় বা ফুলে যায় হয় না আমাদের, আমরা তো সার্ভিস দিচ্ছি, বেঁকে যায় বা ফুলে যায় হয় না। এইগুলো যদি বেঁকেও বা ফুলেও যায় আমরা এগুলো চেঞ্জ করে দিই দশ বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, ঠিক আছে। দেখে দেখে রাখেন। তাহলে এই ধরনের ডোর ভিডিওটা বারবার দেখবেন, যেটা পছন্দ হবে সেরকম ডোর নিতে পারেন আপনারা মার্কেট থেকে। তাহলে এই পর্যন্তই রাখি আজকে, ধন্যবাদ।